Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছে। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরেকবার welcome আমার নতুন একটা ভিডিওতে। তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, যাব হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিতে। আর আজকে হলো আমাদের সেকেন্ড ম্যারেড অ্যানিভার্সারি, তো সেটাকে একটু স্পেশাল করার জন্যই আর কি যাওয়া। তো চলো যাই, দেখা হচ্ছে যেতে যেতে। আর এই যে কাদের সাথে দেখা হয়ে গেছে, কি তোরা কোথায় যাচ্ছিস?
আমরা এইদিকে একটা সেই কি বলবো স্বাদের নিমন্ত্রণ আছে, যাচ্ছি খেতে। আছে তো আদৌ তুই দিবি নি তাই জন্য ভুলভালই বলছি।
ওই আমি এটা ব্লগে দেবো, দিয়ে দেবো কেন, তুই বলবি সাদের অনুষ্ঠানে গেছি।
হ্যাঁ, আমার ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি। আমি ভাবছি তুমিও চুড়িদার পরে যাবে।
চলো আমরা কিন্তু তুমি চুড়িদারই পরবে।
আমি তো জানি তুমি চুড়িদারই পরে যাবে, আমিও তো গিয়ে চুড়িদার পরে যাবো।
গল্প করতে করতে তো চলে এলাম আমরা বাজারের ভিতরে। আর এখান থেকে আমরা সবসময় ফুলের মালা নিই, যখনই আমাদের দরকার পড়ে আমরা এই দোকান থেকেই মালা নিই। তাই সকাল সকালে চলে এসেছি এই মালার দোকানে মালা কিনতে। তো যেহেতু কাকু কোথায় গিয়েছিল তো সেই জন্য একটু ওয়েট করলাম, তারপরে কাকু আসার পর আমরা কিন্তু মালা নিয়ে নিলাম। আর ওদিকে হচ্ছে দিদিরা হচ্ছে 1001টা এই যে জবার যে কুড়ি হয় তার মালার অর্ডার দিয়ে রেখেছিল, তো দিদিরা ওটা নিয়েছে। আর আমরা এমনি 101টা যে জবার মালা আছে সেখান থেকে আমরা ওই জবার মালাগুলো নিয়ে নিয়েছি। আর এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে 5 রকমের কিছু ফল। তো আমার এখানে নিয়েছিলাম হচ্ছে বেদানা, আম, আঙুর, আপেল, আর নিয়েছিলাম শসা, পেয়ারা। তো এই একটা একটা করে ফল কিন্তু আমরা এখান থেকেই সমস্ত কিছু কিনে নিয়ে একেবারে যাব মায়ের মন্দিরে পুজো দিতে। কারণ ওখানে গিয়ে কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে সেটা তো জানি না, তাই এখান থেকে ফল ফুল সমস্ত কিছুই নিয়ে নিচ্ছি। আর ওখান থেকে শুধু ওখানের যে সন্দেশ, মানে যেটাকে প্যাড়া বলে ওখানে, তো সেই জিনিসটা শুধু নেব, নিলেই তাহলে হয়ে যাবে। আর ওখান থেকে নিলে কি বলো তো সমস্ত কিছু তো পাওয়া যায় না, তার ওপরে মানে প্রচুর পরিমাণে দামও নেয় জিনিসের। এই জন্য আমরা আমাদের বাজার থেকে ফল ফুল সন্দেশটা বাদে তারপরে ধূপ, মোমবাতি, আলতা সিঁদুর সমস্ত কিছু নিয়ে এই যে উঠে পড়েছি এখন আমরা বাসের মধ্যে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন আমরা স্কাই ওয়াকের ওপর দিয়ে যাচ্ছি সবাই মিলে।
400 টাকা কিলো, 5 টাকা পিস।
5 টাকা পিস, 400 টাকা কিলো।
পিসে নিলে 5 টাকা পিস।
আর ডালার মধ্যে যদি নেন তাহলে ডালার মধ্যে কিন্তু, আচ্ছা ডালা নেবেন না তাহলে বলুন।
পিছনে চলো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর। তো এখন কেনাকাটাও করা হয়ে গেছে, সন্দেশ সন্দেশ নিয়ে নিলাম এখানটা। এখন শুধু ভালোই ভালোই পুজোটা দিতে পারলেই হলো।
সো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি দক্ষিণেশ্বর। আর এখান থেকে ব্রিজটা দেখো কত সুন্দর লাগছে, ভিউটা জাস্ট অসাধারণ। তো কিছুক্ষণ আগেই আমরা ব্রিজের ওখান থেকে কিন্তু মায়ের একটা ভিডিও শ্যুট করলাম। তো যাই হোক, এই যে এখন চলে এসেছি আমরা নদীতে। তো ওই যে মাথায় গঙ্গা জল দিয়ে প্রণাম করে নিলাম। তো এরপরেই যাব পুজো দিতে। যেহেতু অনেক দূর থেকে এলাম, তো একটু মাথায় গঙ্গার জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এই যে পুজোর ডালাগুলো এখন সাজিয়ে নিচ্ছি। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাদের ফলগুলো কত ছোট হয়ে যাচ্ছে, আর একটু হয়ে গেলে তারপরে তোমাদের তো ওইটা
এটা না দে,
কি করবো? তুমি থাকলে হবে।
বসলে অসুবিধা।
বসো বসো, ওই ধার দিয়ে উঠে যাও।
এইদিকে উঠে
লম্বা করে করে
কি ফুলের মালাটা বের করি।
হ্যাঁ,
আমারটা লম্বে ধর, লম্বে।
লম্বে দুটো একসঙ্গে আসছে না, তাহলে মধুরটা আলাদা করি।
সবাইকে তো দেখা যাচ্ছে না।
আমাকে শুধুই না, আমাকে নে।
হুম
লম্বে কর, লম্বে লম্বে। হ্যাঁ, আমি ব্লক ফ্লক আর করি না।
ভেতরে নিয়ে ঢুকতে দেয় না, তাহলে কি হবে মোমবাতিগুলো?
বাইরে জ্বালতে হয়,
চালবুনি উৎসব করে দিলে তারপরে
এটা কোথা থেকে কিনলি? পাঁচলা থেকে
হুম, 1000টা এ আছে।
বলে এসেছিল, অর্ডার দিয়ে এসেছিল না?
কালকে 500 বলে এসেছিলাম, ও 500 নেয় না, 1000 নিয়েছে।
1000 টাকা এই ফুলের মালা আছে।
হুম,
এই যে এখানে আমরা ডালাগুলো সাজিয়ে নিলাম, এখন যাব পুজো দিতে।
দেখিয়েছিস তো?
আমরা পুজো দিয়ে এলাম, ভীষণ গরম।
ওই ফুলগুলো এক জায়গায় নিয়ে নেবো না একই থাকবে? কি শুধু ওই পায়ের কাছে দিলে এই পর্যন্ত। শুধু সোনার জিনিস আর বেনারসি, শুধু সোনা পড়ে আছে আর বেনারসি পড়ে আছে।
সকাল ঠাকুরের পুজো দিয়ে সত্যি মনটা অনেকটা ভালো হয়ে গিয়েছিল। যেহেতু আমরা সকাল থেকে উপোস করে আছি, তো সেই জন্য পুজো দেওয়ার পর এখানে আমরা কিছু বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। আর ওই যে ওইদিকে মা হচ্ছে বানিয়ে দিয়েছে ছোলা আর বাদাম সিদ্ধ করে সেটাকে তেলের মধ্যে ভেজে দিয়েছে আর লুচি বানিয়ে দিয়েছে। যেহেতু আমরা অনেকটা সকালে বেরিয়েছি সেই জন্য বেশি কিছু বানানোর সময় হয়ে ওঠেনি মায়ের, তো সেই জন্য আমরা এখানে এসে কিন্তু লাড্ডু কিনে নিয়েছিলাম, লাড্ডু দিয়ে লুচিগুলো খেয়ে নিয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন চলে এসেছি আদ্যাপীঠ মায়ের মন্দিরে। যেহেতু মন্দিরটা এখন বন্ধ, তো সেই জন্য আমরা এখানে বসে আছি।
আড্ডাপিঠে যেখানে খাওয়া দাওয়া হয় সেই জায়গাটা তোমাদের সাথে একবার শেয়ার করি।
কি হয়েছে?
তো যেদিন আমরা দক্ষিণেশ্বরে গিয়েছিলাম এত পরিমাণে গরম পড়েছিল সত্যি ভাবা যায় না। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি যেদিনে ছিল 8 তারিখের ভিডিও, তো আজকে এডিট করে সবে পোস্ট করেছি। তো যাই হোক, এতটা গরম পড়েছে শুধু মন চাইছে ঠান্ডা কিছু খাই, তো সেই জন্য বারবার ঠান্ডা জল খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, জুস খাচ্ছি। এই করতে করতে মানে কি বলবো, শুধু মানে খাবার যতটুকু না খেয়েছি মানে ঠান্ডা খেয়েছি। তো এই দেখো এখানকে সবাইকে ঠান্ডা দিয়ে দিলাম। আর যেহেতু মন্দির বন্ধ কি করবো, ওই জন্য তোমাদের দাদাভাই নিয়ে এলো একটা স্প্রাইট। তো ওখান থেকে স্প্রাইট খেয়ে আমরা কিন্তু বাসে উঠে গিয়েছিলাম বাড়ি আসার জন্য। যেহেতু প্রচণ্ড মানে গরম, সবার শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য আমরা কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করিনি, আশপাশটা ঘুরে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি আসার সময় এই দেখো আমাদের এই যে পাঁচলার মোড়ে জুসের দোকান বসেছে, এখান থেকে আবারও খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা জুস। তো এই করে করেই সারা দিনটা কেটে গেছে, শুধু ঠান্ডা খেয়েছি। আর বাড়িতে এসে পরের দিনে অবস্থা মানে পুরো খারাপ হয়ে গিয়েছিল গলার, তো সেই জন্য ভিডিওটা আর এডিট করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও চ্যানেলটা। এখান থেকে এবার যে যার মতো বাড়ি চলে যাব। আমি আর তোমাদের দাদাভাই তো আমাদের এখানেই বাড়ি পাঁচলাতে, তো আমরা একটুখানি গেলেই সাইকেল নিয়ে তো চলে যাব। আর ওরা যেহেতু একটু দূরে যাবে সেই জন্য ওরা টোটো করে চলে গেল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।